আওয়ামী লীগে দুশ্চিন্তা, অস্বস্তি, বিভক্তি, কোটা বিরোধী আন্দোলন নিয়ে সমকালের প্রথম পাতার শিরোনাম এটি। এই সংবাদে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন নিয়ে আওয়ামী লীগে এক ধরনের দুশ্চিন্তা তৈরি হয়েছে। দলের ভিতরেই আন্দোলনের পক্ষে বিপক্ষে অবস্থান তৈরি হয়েছে। এমত অবস্থায় আদালতের রায়ের দিকেই তাকিয়ে আছেন সরকারি দলের নীতি নির্ধারকরা। তারা বলছেন, সরকার খুবই সতর্কতার সাথে বিরাজমান পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিরোধী আন্দোলন সহ সমসাময়িক সার্বিক পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নির্দেশনাও দিয়েছেন। তিনি সংশ্লিষ্টদের সাথে যোগাযোগও শুরু করে দিয়েছেন। দলের শীর্ষ নেতাদের সাথে কথা বলেছেন ওবায়দুল কাদের, যদিও এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি তিনি। কোটার বিষয়টি আদালতের বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। উচ্চ আদালতে বিচারাধীন থাকায় কোটার বিষয়টি সর্বোচ্চ আদালতে নিষ্পত্তি হবে বলে মনে করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। আর আদালতের রায় ঘোষণার পর বিষয়টি নির্বাহী বিভাগ দেখবে বলে মনে করছেন তারা।